আপনার চুল কি রুক্ষ হয়ে গেছে? আপনার চুলের কি আগা ফেটে যাচ্ছে? খুব কি খুশকিতে ভুগছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
Hello friends, welcome back to my channel mouerporibar। আবারও তোমাদের সকলকে স্বাগত। আজকে শুরু করছি একটা নতুন ভিডিও, আর নিচে দেওয়া টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে থাকছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর প্রতিদিন যেই কথাটা বলে থাকি আজকে না বললেও নয়, সেটা হচ্ছে তোমরা যারা আমার চ্যানেলে নতুন আর এরকম ভিডিও যদি পেতে চাও, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনার চ্যানেলে বা তোমাদের চ্যানেলে চলে আসে। চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে রীতিমতন রেডি হয়ে রয়েছি, আর ভিডিওটা কি করব না করব, আর আমার যেই আর কি হেয়ার প্যাকটাও আমি তৈরি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বেশি কথা বলবো না, হেয়ার প্যাকটা আমি ইউজ করে নেব। আর আজকে কিছু কারণের জন্য আমার দেরি হয়ে গেল হেয়ার প্যাকটা ইউজ করতে, নয় আরও আগে ইউজ করার কথা ছিল। চলো ভিডিওটা শুরু করা যাক। শুরু করতে করতে কথা বলে নেবো ভিডিওটা কি দিয়ে তৈরি করেছি প্যাকটা।
চলো ভিডিওটা শুরু করার আগে এই কথাটাও বলে নিই, আমরা কিন্তু জানি যে বর্ষাকালটা সবে সবে যাচ্ছে, তাও কিন্তু বর্ষা চলছে। বর্ষা সংক্রান্ত, চুল উঠে যাওয়া সংক্রান্ত বেশ কিছু ভিডিও দিয়ে রেখেছি, এটাও কিন্তু তার মধ্যে একটা। বর্ষা শেষ হতে চলেছে, পুজো আসতে চলেছে, আর নিজের চুলকে কিভাবে সৌন্দর্য করবে সেটাই ভিডিওর মধ্যে তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর যাদের চুল পড়ে যাচ্ছে, যাদের মাথায় খুব খুশকির প্রবলেম, যাদের চুল রুক্ষ হয়ে যাচ্ছে, কোনো সফটনেস নেই, যাদের চুলের আগা ফেটে যাচ্ছে, আজকের ভিডিওটা কিন্তু আমি শুরুতেই বলে দিয়েছি ভিডিওটা তাদের জন্য। সামনে বড় পুজো, চুলকে আরও সৌন্দর্য করে তোলা এটা আমাদের কিন্তু সকলের কাছে একটা বিশেষ আকর্ষণীয় ব্যাপার। তো সেটাকেই করে তোলার জন্য আজকের ভিডিওটা চট জলদি তোমাদের সাথে শেয়ার করা। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে subcribe করে দিও। আর যারা নতুন চ্যানেলে তারা পাশে দিয়ে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের প্রতিটি ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো আমি এই ভিডিওটাকে খুব স্পিডে দিয়েছি, কারণ একটাই, তোমরা যাতে বোর না হয়ে যাও। উপযুক্ত কারণটা তোমরা বুঝতে পারবে, উপযুক্ত ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাবে, কি ইউজ করছি সেটাও তোমাদের কাছে পৌঁছাবে, কিন্তু বোরিংনেসটা যাতে না লাগে ভিডিওটা এই কারণে চটজলদি তোমাদের কাছে পৌঁছানো বা স্পিডটা বাড়িয়ে দেওয়া। তা আমি সুন্দরভাবে আমার দুটো দিকে চুলে, যেহেতু আমি খোপা করে নিয়েছি, সুন্দরভাবে প্যাকটাকে ইউজ করে নেব, আর সেটাই তোমাদের সামনে দেখাবো। তার আগে বলে দিই, তোমরা যারা ভিডিওটা দেখছো, এটা পুজোর আগে ইউজ করতে থাকো, সপ্তাহে দুবার বা সপ্তাহে একবার। তোমাদের চুলের কী রেজাল্ট আসে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তার আগে বলে দিই, এরকম একটা ভিডিও এর আগেও আমি আপলোড করেছি, দেখো স্ক্রিনে চলে এসেছে। তো এই ভিডিওটা, তো এই সময় যখন আমি প্যাকটা ইউজ করেছিলাম তখন এই প্যাকের গন্ধটা আমার কাছে প্রচণ্ড বাজে ছিল। আজকে যাতে এই গন্ধটা না থাকে, এই গন্ধটাই অনেকের প্রবলেম হতে পারে, আমার নিজেরও হয়, সেই কারণে এই গন্ধটাকে আমি কিভাবে দূর করব সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো।
আজকের এই ভিডিওটাই এত সুন্দর প্যাকটার গন্ধ বেরোচ্ছে যে আমার নিজেরই মনে হচ্ছে প্যাকটা মাথায় না দিয়ে খেয়ে নিই। সত্যি বলছি, আমার এরকমই মনে হচ্ছিলো। তোমরা নিজেরাও বানিয়ে ট্রাই করে দেখতে পারো যে প্যাকটার গন্ধটা কতটা সুন্দর লাগে। মানে বাজে গন্ধটা বা আগের ভিডিওতে আমি যতটা গন্ধ পেয়েছিলাম আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে একেবারেই কিন্তু সেরকম কোনো গন্ধ নেই, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা দেখতেই পেলে ইতিমধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা সাইড খুব সুন্দরভাবে হেয়ার প্যাকটা ইউজ করা হয়ে গেল। তো আমি আরেকটা সাইড দেখিয়ে নেবো। আর এই সাইডটা আমি তোমাদেরকে পুরোপুরি দেখাবো না, কারণ তোমাদের তাতে অসুবিধা হতে পারে, মানে তোমাদের তাতে মনে হতে পারে যে অনেকক্ষণ ধরে দেখছি, এই কারণে আর্ধেক আর্ধেক করে কেটে কেটে আমি ভিডিওটা তোমাদের সামনে দেবো। চলো এবার তোমাদের আসি এই হেয়ার প্যাকটা আমি কিভাবে তৈরি করেছি সেটার বিষয়ে। সবাই আমরা জানি ডিম আমাদের চুলের জন্য প্রচণ্ড উপকারী, আর ডিমে প্রচণ্ড পরিমাণে প্রোটিন থাকে যা আমাদের চুলকে স্ট্রং করে, যা আমাদের চুলের আগাফটাকে রোধ করে, আর সবথেকে উপকার করে চুলটাকে সিল্ক, রুক্ষ চুলটাকে দূর করতে। আর ডিমের কারুকার্য কিন্তু চুলের বিষয়ে অনেক আগ থেকেই পরিচিত, তোমরাও জানো আমিও জানি, আর নতুন করে এটাকে নিয়ে বলার কিছুই নেই আমার মনে হয়। চলো এরপর দেখে নেব আর কী কী জিনিস লেগেছিলো ভিডিওটা বানানোর জন্য। তারপর আমি নিয়ে নেব টক দই, যেটা আমি আগের ভিডিওতেও দিয়েছিলাম। আর টক দইটা কিন্তু আমি আগেরবার বাড়িতে
দেখো অ্যাকচুয়ালি আমার হেয়ার প্যাকটা দেয়া কমপ্লিট হয়ে গেছে। আর আর আমি এটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। চলো পেছনটা দেখে নিই। আমি দুই দিকে দুটো খোপা করে নিয়েছি। এবার কিছুক্ষণ পর ফিরে আসছি, এসে তোমাদেরকে দেখাবো চুলটা কেমন লুকিং হয়েছে। আর তোমরা যারা করতে পা চাও করতে পারো অবশ্যই।
আজ একটা নতুন জিনিস ইউজ করব বা নতুন জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা চাইলে নিজেদের বাড়িতে যেই বসানো গাছটা তার থেকেই কিন্তু ইউজ করতে পারো। আমি বলবো সব থেকে সেটাই বেস্ট হয় কোনো বাইরে থেকে কিনে আনার থেকে। তো আমি সেটাই ব্যবহার করেছিলাম। আর এটা আমার গাছে যেটা আমি বসিয়েছি, আর তোমাদেরকে সবসময় ভিডিওতে আপডেট দিতে থাকি যেই গাছটা সেই গাছেরই। তো আমি সেটাকেই দেখো সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর যেহেতু পাতাগুলো ছোটো এই কারণে দুটো ডাল নিয়েছি, আর আমার যেহেতু চুলের লেন্থ অনেকটা এই কারণে দুটো ডালই লাগবে। আর একটা কথা, তোমাদের যাদের অ্যালোভেরা শ্যুট খায় না, কিন্তু অ্যালোভেরাটা চুলের জন্য প্রচণ্ড প্রচণ্ড উপকারী, চুলকে খুব সফট রাখে, প্রোটিন মানে চুলকে মজবুত করে, অনেক রকমের কাজ করে, সেটা তোমরাও জানো। তাদেরকে বলবো যাদেরকে শ্যুট করে না তারা খুব এই যে অ্যালোভেরা জেলটাকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়ে এর থেকে এক ধরনের হলুদ হলুদ আঠা টাইপের জিনিস মানে রস বার হয়, সেটাকে ভালো করে ধুয়ে তারপর অ্যালোভেরা জেলটাকে নিয়ে নেবে। তাতে কী হবে, তোমাদের যাদের শ্যুট করে না অ্যালোভেরাটা তাদের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। যেমন আমার আমার কিন্তু অ্যালোভেরা জেলটা একদমই মোটেও শ্যুট করে না, মুখে মাখলে কিছুটা সময় বীজগুলি বেরিয়ে যায় যদি না আমি ভালো করে ধুয়ে নিই। এই কারণে আমি কিন্তু এটাকে ভালো করে সবসময় ধুয়ে নিই।
আর যেটা বলছিলাম, আগেরবার যেই আমি দইটা দিয়েছিলাম সেটা সম্পূর্ণ ছিল আমার বাড়িতে পাতা, আর ওটা ভালো হয়েছিল কি হয়নি জানি না, তবে ইউজ তো করে নিয়েছিলাম। কিন্তু এই দইটা আমি সম্পূর্ণ দোকান থেকে কিনে নিয়ে এসেছি আর টক দই ছিল। তারপর নিয়ে নিচ্ছি ডিম। আর যারা ডিমের গন্ধ সহ্য করতে পারো না তাদেরকে আমি বলবো কুসুমটাকে দিও না, কুসুমটাকে বাদ রেখে ডিমের অংশটাকে দিও, তাহলে দেখবে কোনো রকম গন্ধ থাকবে না। আর এত ইজিলি এত সফটভাবে প্যাকটা তৈরি হবে, তোমাদের নিজের মনে হবে যে মাথায় না দেওয়ার পরিবর্তে যদি খাওয়া যেত। আর চামচ দিয়ে অনেকে দেখি না কি সুন্দর মিক্সড করে নিচ্ছে, আমি সত্যি কথা বলতে চামচ দিয়ে মিক্সড করতে পারলাম না, আমি ওটাকে সুন্দরভাবে হাতে পেস্ট করে নিয়েছি। যাদের মিক্সচার আছে তারা মিক্সচারে করে নিতে পারো, কিন্তু আমার সেরকম কোনো সুবিধা নেই, সেটা তোমরা খুব ভালো করেই জানো। সেই কারণে আমি হাত দিয়ে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করে নেওয়ার পর দেখো কি দারুণ রেজাল্ট এসেছে, আর এটাকে দেখতে কত সুন্দর লাগছে। সত্যি কথা বলছি, আমার মন থেকে আমি প্রথমবার দিয়ে যতটা গন্ধ আমার লেগেছিলো, যতটা ব্যাপার ছিল তার কিছু অংশই লাগেনি, আর এত সুন্দর লেগেছিলো মনে হচ্ছিলো না মাথায় না দিয়ে নিজে খেয়ে নিই। আবারও বলতে বাধ্য হলাম। তো এটা আমার রেডি হয়ে গেছে।
মাথা ঘষে চলে এসেছি, মাথা চুলটা শুকিয়ে নিয়েছি হাওয়ায়। আর বাইরে ভাবলাম একটু রোদে শুকিয়ে নেব, কিন্তু সেটা হলো না, কারণ রোদটা এখনও বেরোয়নি, ছাওয়া রয়েছে। তো চলো ফ্যানেই শুকিয়ে নিই, আর তারপর কী রেজাল্ট আসবে তোমাদেরকে দেখাবো।
চলো বিকেলে চলে এসেছি ছাদে, আর হেয়ারের লুকটা তোমাদের সাথে শেয়ার করতে, যে ওটা ইউজ করার পর হেয়ারের লুকটা কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে দেখানোর জন্য চলে এসেছি, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সত্যি কথা বলতে আমার হেয়ারটা কিন্তু সিল্ক না, সত্যি কথা বলতে অনেকের জন্মগতভাবে চুলটা খুব কিন্তু সিল্ক থাকে, কিন্তু সেরকম আমার না। তো আমি এটা দেওয়াতে আমার প্রচণ্ড উপকার হয়, চুলটা প্রচণ্ড সিল্কি হয়ে যায় আর সফট থাকে। আর যাদের রুক্ষ হয়ে যাচ্ছে তাদের সেই জিনিসটা অনেকটা কমবে। তোমরা চাইলে ইউজ করে একবার দেখতে পারো, কেননা এটাই কোনো রকম ক্ষতি হবে না, কোনো সাইড এফেক্ট নেই। তো একবার তোমরা যদি ব্যবহার করে দেখো তোমরা এই রেজাল্টটা নিজেরাই পাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি কতটা সিল্ক বা সফটনেস দেখাচ্ছে। আর সামনে পুজো আসছে, পুজোর আগে নিজের চুলকে একটু সুন্দরভাবে সাজাবে না, এটা কখনো হয় বলো? তো সেটার জন্যই আজকের ভিডিওটার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে subcribe করে দিও। আর নতুনদেরকে আবারও বলছি, পাশে দিয়ে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিয়ে যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আমার যারা পরিবারের সদস্য অলরেডি ছিল তাদেরকে বলবো এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা।